তো আমরা আজকে শিখব ত্রিকোণ সংখ্যা। ত্রিকোণ সংখ্যা, ত্রিকোণ আমরা বুঝি তো, তাই তো? একটা জিনিস চিন্তা করো, আমি যদি এইভাবে বলগুলোকে রাখি, তিনটা বল রাখছি, এটা ত্রিকোণ গঠন করেছে না, সমবাহু ত্রিভুজ গঠন করেছে না? তাহলে এদিকে তিনটে রাখলাম, এটাও সমবাহু ত্রিভুজ গঠন করেছে, এটাও একটা সমবাহু ত্রিভুজ গঠন করেছে। এই সবগুলো একটা সমবাহু ত্রিভুজের সাথে কিন্তু মিলে যাচ্ছে, যাচ্ছে না? এই ক্ষেত্রে যতগুলো আমি বল এখানে রাখলাম, টোটাল কাউন্ট করি, এখানে থ্রি, এখানে কত হয়েছে সিক্স, এখানে কত হয়েছে টেন। এইভাবে আমার ত্রিকোণী সংখ্যাগুলো পরপর আসবে। তো এই ত্রিকোণী সংখ্যা যে সংখ্যাগুলো পাচ্ছি আমরা, এই সংখ্যাগুলোকে আমি যদি আমি একটা সূত্রের মাধ্যমে পেতে চাই, তাহলে সূত্রটা কিভাবে আসবে এটা দেখতে হবে। মনে করো আমি বললাম যে এই প্যাটার্নের পঞ্চাশতম পদ কত, তাহলে আমাকে এমন একটা সূত্র আবিষ্কার করতে হবে বা বের করতে হবে যাতে আমি সহজে বের করতে পারি যে এর পঞ্চাশতম পদ কত, তাই তো? আচ্ছা, একটা জিনিস খেয়াল করো, এখানে আছে দুটো, পরে আছে একটা, এখানে আছে তিনটে, তারপরে দুটো, তারপরে একটা। এই সংখ্যাটা কিভাবে আসছে? এক যোগ দুই, এটা সমান তিন আর তিন আসছে না? এটা সমান কি আসছে? এক যোগ দুই যোগ তিন, এই যে লাস্টে যেটা আসছে এই পর্যন্ত যাবো এক থেকে। তাহলে বা আমি এভাবে লিখতে পারি চার যোগ তিন যোগ দুই যোগ এক, তাহলে তিন সাত আট নয় দশ, ঠিক কি না? সংখ্যাগুলো কিন্তু এইভাবে আসছে, আমাকে এইভাবে চিন্তা করতে হবে। তাহলে এই যে সংখ্যাগুলো আসে সিরিয়ালি যোগ করে, এই সংখ্যাগুলো যোগফলের সূত্র তো আমরা জানি, জানি না? কি বলতো? প্রথম পদ যোগ শেষ পদ গুণ পদ সংখ্যা ভাগ দুই, আছে না? প্রথম পদ যোগ শেষ পদ গুণ পদ সংখ্যা ভাগ দুই, তাই তো? এখন এটা কিন্তু অন ছিল, এইটা ছিল প্রথম পদ, এটা দ্বিতীয় পদ, এটা তৃতীয় পদ, এটা চতুর্থ, এটা পঞ্চম, এইভাবে চিন্তা করি।
তো একটা যখন ছিল বা তিন ছিল বা ছয় ছিল, আমি এই এন ইকুয়াল টু মনে করো থ্রি, এই থ্রি ব্যবহার করে আমাকে সিক্স বানাতে হবে। তাহলে আমি যদি এটা করি three into three plus one by two দিই, তাহলে থ্রি তিনে চারি বারো হয় কিন্তু, হয় কি না? আর এখানে four into four plus one by two দিই, হয় কি না? দেখো এই দুই দুই কেটে যায়, দুই পাঁচ দুখানি দশ আসে কি না? আসে। তাহলে আমার কমন সূত্রটা কি বলতো? এন যদি আমার এন তম পদ বের করতে হয় তাহলে n into n plus one by two, এইটাই কিন্তু আমার ত্রিভুজ মানে ত্রিকোণ সংখ্যার কমন সূত্র, n into n plus one by two, n into n plus one by two. এই সূত্র ব্যবহার করে আমি যে কোনো সংখ্যা আমি ব্যবহার করতে বা বের করতে পারবো ত্রিকোণী সংখ্যা, বুঝছি? ঠিক আছে। তাহলে আমি এই ত্রিকোণী সংখ্যার ক্ষেত্রে আমি মনে করো একশোতম পদে যে কতগুলো ত্রিকোণী সংখ্যা, একশোতম পদের ত্রিকোণী সংখ্যাটি কত, এটা কিভাবে বের করবো? এক থেকে একশো মধ্যে সংখ্যা যোগফল একশো, তারপরে যোগ নিরানব্বই যোগের, তার মানে কমন সূত্র কি? N into n plus one by two, ঠিক আছে?